আলাইকুম রহমতুল্লাহ, আশা করছি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সার্ভে মধ্যে আপনারা অফার অয়েলের কাজগুলো করবেন। তার জন্য আমি একতা মাইক্রোজবসের মধ্যে আছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি চলে যাব থ্রি লাইনে। থ্রি লাইনে একটা ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন সার্ভে অ্যান্ড অফার্স। আর সার্ভের প্রত্যেকটা কাজ আপনার ফ্রিতেই করতে পারবেন, কোনো প্রকার আইডি ভেরিফাই ছাড়াই। দেখেন আমার কিন্তু আইডি ভেরিফাই নাই, এই জন্য এটা লেখা দেখাচ্ছে, আমি আবারও দেখাইলাম। তাহলে আপনি কোনো ভেরিফাই ছাড়াই এই সার্ভের কাজগুলো করে আনলিমিটেড ইনকাম করতে পারবেন। তো সার্ভের মধ্যে যাই যদি, এরপরে হচ্ছে আমাদের প্রিয় টাইম ওয়াল, টাইম ওয়ালে চলে যাচ্ছি আমি। টাইম ওয়ালে যাওয়ার পরে আপনি একটু উপরের দিকে দেখতে পাচ্ছেন থ্রি লাইন রয়েছে। থ্রি লাইনে যদি ক্লিক দেওয়া হয়, এখানে আপনার এর আগে আমি টাস্কের কাজগুলো দেখাইছিলাম, তারপরে আমি ক্লিক্সের কাজও দেখাইছি। আজকে আমি দেখাবো অফারের কাজগুলো, আপনারা কীভাবে অফারের কাজগুলো করবেন। তার জন্য অফারের কাজগুলো করার জন্য অফারের মধ্যে আপনারা ক্লিক দিবেন। দেখেন এখানে আরও কতগুলো অপশন চলে আসলো। আর গতকাল আপনাদেরকে আমি দেখাইছিলাম আপনারা কিভাবে এই টাস্কের কাজ করবেন। দেখেন টাস্কের কাজ করে আমার কতগুলো পয়েন্ট আমি করেছিলাম, সেটা আমার চারশো পয়েন্ট কিন্তু আমাকে অলরেডি দেওয়া হয়েছে, আরও দুই হাজার পয়েন্ট বাকি আছে, এগুলো আস্তে আস্তে দিয়ে দিবে, এগুলো পেন্ডিংয়ে রয়েছে, এখনও রিজেক্ট করেনি। তো দেখেন এই যে start now, start now, start now, start now, start now, এগুলো দেখেন প্রত্যেকটা কিন্তু এক একটা ফির আবার কোম্পানি, এখানে এক এক গেম কোম্পানি, এগুলো গেমিং নিয়ে এরা কাজ করে। তো আমি প্রথমটার মধ্যেই চলে যাচ্ছি, স্টার্ট now. এবং প্রত্যেকটা আপনারা দেখে নেবেন, আপনারা মন মতো করে আপনারা দেখে নেবেন। তো আমি চলে যাচ্ছি প্রথমটার মধ্যে। এখানে যাওয়ার স্টার্টের মধ্যে আমি ক্লিক দিলাম, দেওয়ার সাথে সাথে দেখেন আমাকে আরেকটা পেজে নিয়ে যাবে। এখানের মধ্যে দেখেন বিভিন্ন ধরনের গেমস এখানে রয়েছে, অনেকগুলো গেমস, এখানে আরও গেমস পাবেন। এখানে যে গেমসগুলো আছে দেখেন, এখানে প্রথমে রয়েছে কি মাল্টি রিওয়ার্ড। মাল্টি রিওয়ার্ড মানে আপনি যতবার ইচ্ছা ততবার এই গেম খেলে আপনি ইনকাম করতে পারেন, যতবার ইচ্ছা ততবার, লাইফ টাইম, আপনার কোনো এটা ইয়া নাই। তবে হ্যাঁ, এক একটা গেম কিন্তু তিরিশ দিন থাকে, মানে এক মাস। আপনি এখন অ্যাকাউন্ট করলেন, এক মাস পর্যন্ত এটাতে আপনি কাজ করতে পারবেন, সেটা মাল্টিপল, মানে যতবার ইচ্ছা ততবারই আপনি আর্নিং করতে পারবেন এক মাস সময়। এরপর দেখেন গেমিং কনজুয়াল, এটা কিন্তু গেম খেলতে হবে, এই জন্য এখানে গেমিং কনজুয়াল লেখা। আপ টু কত দেখেন পঁচিশ দুই লক্ষ উনষাট হাজার দুইশো একান্ন একাত্তর পয়েন্টস। এটা একবার না, দুইবার না, তিনবার না, আপনি যতবার ইচ্ছা ততবার এটা অর্জন করতে পারবেন এক মাসের মধ্যে গেম খেলে। তারপর একটু নিচের দিকে যদি আসেন, দেখেন প্রত্যেকটাই কিন্তু মাল্টি রিওয়ার্ড, প্রত্যেকটাই মাল্টি রিওয়ার্ড, ঠিক আছে। দেখেন এটা কিন্তু গেমিং, যারা গেমিং খেলতে পছন্দ গেমিং। আর এটা হচ্ছে রিওয়ার্ড। তারপরে হচ্ছে গেমিং পাজল, অর্থাৎ এটাকে আপনাকে কিছু জিনিস মিলাইতে হয়, মিলাইয়া গেম খেলতে হয়। আর তার নিচেটা আপনারা দেখতে পারবেন যে সুইপ ট্যাক্স, এটা হচ্ছে সুইপ ট্যাক্স, ঠিক আছে। ওইটা কমপ্লিট করলে আপনি তিনশো তেত্রিশ পয়েন্ট তেইশ পয়েন্ট পাবেন। এটা একবারই পাবেন শুধু, এটা মাল্টি রিওয়ার্ড নয়। তারপর দেখেন এটা মাল্টি রিওয়ার্ড, এ গেমিং পাজল, অর্থাৎ এটা আপনাকে কিছু মিলাইতে হয়। তো আমি আপনাদেরকে এটা দেখাবো। তো দেখেন অনেকগুলো আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আপনারা যে গেম খেলতে পছন্দ করেন সেই গেমই আপনারা খেলবেন, অথবা একটা একটা করে প্রত্যেকদিন আপনারা ট্রাই করবেন, কোনো সমস্যা নেই। এক একদিন এক একটা, যেটা আপনাদের ভালো ইনকাম হয়, আর্নিং হয়, সেটাতে আপনারা কাজ করবেন। একটু ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন। আজকে ভিডিওটা একটু লং হতে পারে, কিন্তু সমস্ত বিষয় তো বুঝতে হবে আগে, তারপর কাজ করতে হবে। দেখেন আমি এই এটার মধ্যে একটু ঢুকবো। এটা কিন্তু মাল্টি রিওয়ার্ড, আপনি যতবার ইচ্ছা ততবার পাবেন। গেমিং প্লাজল পাজল, এটা হচ্ছে আপনার কিছু মিলাইতে হয়, অর্থাৎ চকলেটগুলো আছে মিলাইতে হয়। এগুলো আমি যদি যাই তাহলে আমাকে প্রথমে ক্লিক দিতে হবে, এ আপ টু এর মধ্যে ক্লিক দিব। এর মধ্যে যদি আমি ক্লিক দিই, দেখেন এই গেমসের মধ্যে আমাকে নিয়ে গেল। এখানে প্রত্যেকটা নিয়ম কানুন লেখা আছে, কালেক্ট দুইশো ডায়মন্ড। এখানে ডায়মন্ড দুইশো ডায়মন্ড আপনি অর্জন করলে আপনাকে চারশো তিরাশি পয়েন্ট দিবে। যখন আপনি এখানে পাঁচশো ডায়মন্ড অর্জন করবেন তখন আপনাকে আরও নয়শো ছেষট্টি পয়েন্ট দিবে। যখন আপনি আরও তিন হাজার পয়েন্ট কালেক্ট করবেন তখন আপনাকে আরও এক হাজার না দশ হাজার আটশো আটষট্টিটা দিবে। যখন আপনি পাঁচ হাজার ডায়মন্ড অর্জন করবেন তখন আপনাকে চব্বিশ হাজার একশো পঞ্চাশটা দিবে কয়েন। এই কয়েনগুলো আপনি আবার উড্ড দিয়ে একতা মাইক্রো জবসে নিয়ে আপনি উড্ড দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে এই কাজটি করার জন্য আপনাকে কি করতে হবে, এই যে প্রসেস লেখা রয়েছে প্রসেসের মধ্যে ক্লিক দিবেন। আমি প্রসেসের মধ্যে ক্লিক দিচ্ছি, দেখেন আমাকে সরাসরি কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে। দেখেন এখানে আপনার প্লে স্টোরটা না সিলেক্ট করা থাকলে প্লে স্টোরটা সিলেক্ট করে দিবেন। এবার দেখেন আমাকে প্লে স্টোরে নিয়ে গেলো। আমার যেহেতু আগে থেকে ডাউনলোড করা আছে এখানে, এই জন্য প্লে লেখা আছে, আপনার ইনস্টল করা থাকবে, এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে করা শেষ হয়ে গেলে তখন এই প্লে লেখা আসবে, তখন প্লের উপরে একটা ক্লিক দিবেন। তা প্লের উপরে ক্লিক দিচ্ছি, একটু সময় দিয়ে সাথে থাকবেন।
দেখেন এই গেমটি আমি খেলেছিলাম এর আগেও, মানে এই গেম সম্পর্কে একটু আমি বুঝি, এই জন্য এই গেমসটা আমি খেলছিলাম। এরপর দেখেন আমি কিন্তু এই যে দেখেন বাইশটা ধাপ অতিক্রম করছি। আবার আমি চলে যাচ্ছি, আমাকে বের করে দিয়েছে। আবার আমি গেম গেমের মধ্যে প্রবেশ করলাম। এটা ক্যান্ডি ম্যাচ, অর্থাৎ চকলেটগুলো আপনাকে ম্যাচ করাইতে হবে, এটা পাজল গেম। এখন আপনারা একটু যদি লক্ষ্য করেন, দেখেন এই যে এখানে একটা অপশন আছে কি, এই দেখেন এই যে অপশন, এটা কিন্তু ডায়মন্ডের একটা অপশন। আর আমার দেখেন এখানে আমি কিন্তু একশো দশটা ডায়মন্ড অর্জন করছি। তো এই ডায়মন্ডের উপর ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার সাথে সাথে একটা অ্যাড চলে আসবে। এই অ্যাডটাকে আপনাকে দেখতে হবে, কতক্ষণ দেখতে হবে। এই দেখেন উপরে দেখেন সেকেন্ড কাউন্ট হচ্ছে, এই সেকেন্ড শেষ হওয়া পর্যন্ত আপনাকে দেখতে হবে। আমার সেকেন্ডটা শেষ হয়ে গেছে। এখন উপরে দেখেন ক্লোজ বাটন আছে, ক্লোজ বাটন আমি ক্লিক দেব। দেখেন আমার এই যে পাঁচটা আমি ডায়মন্ড পেয়ে গেছি। এবার ওকের মধ্যে ক্লিক দেব, ওকেতে ক্লিক দিলাম। দেখেন এখানে যে আমাদের অপশনটা ছিল সেই অপশনটা কিন্তু আর নাই, চলে গেছে। কিছুক্ষণ পরে আবার ওই অপশনটা চলে আসবে, তখন আপনি আবার একটা অ্যাড দেখবেন, দেখার বিনিময়ে এখানে আরও পাঁচ পয়েন্ট আপনার যুক্ত হয়ে যাবে। আগে ছিল আমার একশো দশ, এখন হলো কত একশো পনেরো। এভাবে দুইশোটা ডায়মন্ড করলে তখন আপনাকে চারশো আশি পয়েন্ট দিবে ইয়ার মধ্যে, ওই টাইম ওয়ালের মধ্যে। এরপর দেখেন এই যে নিচে তেইশ নাম্বার পর্যন্ত আমি যেহেতু গেছি, তেইশ নাম্বারে ক্লিক দেই। ক্লিক দেওয়ার পরে এই যে এখানে ওকে লেখা রয়েছে, প্লে, এই প্লের মধ্যে ক্লিক দিবেন। আসলে এই গেমটা হচ্ছে এরকম, সব গেম যে একরকম হবে তা কিন্তু না, এক একটা গেমের ধরন কিন্তু আলাদা আলাদা। এখানে এই গেমসটা আমাকে খেলতে হবে, এখানে ভালো করে বুঝতে হবে। এখানে আমার ছয়টা, এই জিনিসগুলো আমার ছয়টা ভাঙতে হবে, বাংলা আমার গেমটি শেষ হবে। আমি এই গেমটি খেলতেছি, আপনারা একটু সময় দিয়ে সহযোগিতা করুন। দেখেন আমার গেমসটি খেলা হয়ে গেছে, আমি লেভেলটি কমপ্লিট করলাম। লেভেলটি কমপ্লিট করার পরে দেখেন আমার কাছে এরকম একটা অপশন চলে আসলো। এখন যদি এই অ্যাডটা আমি দেখি তাহলে আমি আরও পাঁচটি ডায়মন্ড ফ্রি পাবো, অর্থাৎ একটা করে অপশনের মধ্যে আপনি পাঁচটা করে ডায়মন্ড পাবেন। আমি প্লে করে দিচ্ছি। এই অ্যাডটা আপনাকে আঠাশ সেকেন্ড পর্যন্ত দেখতে হবে। দেখতে পাচ্ছেন সেকেন্ডগুলো কাউন্ট হচ্ছে আমার।
ষোলো সেকেন্ড আসছে। ওই সেকেন্ডটা যখন কাউন্ট শেষ হয়ে যাবে, সেকেন্ড যখন কাউন্ট শেষ হয়ে যাবে তখন আপনি এটা করতে পারবেন। যেমন সেকেন্ড আমার কাউন্ট শেষ, এখন হচ্ছে রিওয়ার্ড গ্রান্টেড, মানে আমি রিওয়ার্ড পেয়েছি। এখন দেখেন আমি যদি নেক্সটে আবার চাপ দেই তাহলে আমি একটু ব্যাক চলে আসতেছি, ব্যাক আসতে হবে না, আমি এখান থেকে দেখাচ্ছি। দেখেন আপনারা যদি উপরের দিকে লক্ষ্য করেন, দেখেন আমার একশো বিশটা হয়ে গেছে, আমার কয়েন একশো বিশটা। এটা হচ্ছে আমার কি ডায়মন্ড পাইছি আমি। এরকমভাবে আপনাকে দুইশো ডায়মন্ড করতে হবে। দুইশো ডায়মন্ড করার পরে সিন আপনি এখানে পাবেন। অথবা আপনি মাঝে মাঝে এখানে যদি দেখেন, এখানে কিন্তু আমার রিওয়ার্ড নাই, যে রিওয়ার্ডটা এখানে থাকার দরকার ছিল এখানে কিন্তু আমার রিওয়ার্ডগুলো নাই। এখানে আমার রিওয়ার্ড থাকার দরকার ছিল কিন্তু এই রিওয়ার্ডটা আমি পাচ্ছি না, মানে আমি ওখানে একটা অ্যাড দেখলে পাইলাম পাইতাম। এজন্য মাঝে মাঝে আপনি ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবার প্লে করবেন, হয়তো বা আপনার সামনে আসতেও পারে। তারপর আপনারা যারা দেশের বাহির থেকে দেখতেছেন, মানে অন্য অন্য কান্ট্রি থেকে, তারা এই যে সার্ভের কাজ করতে পারবেন। এখানে সার্ভের মধ্যে ক্লিক দিবেন, যেহেতু বাংলাদেশের জন্য সার্ভে অ্যাভেলেবল নাই, আপনারা যারা অন্য কান্ট্রিতে আছেন তাদের জন্য কিন্তু সার্ভের কাজ আছে। সার্ভে করিয়াও কিন্তু এখানে আপনি ডায়মন্ড উপার্জন করতে পারবেন, আমার জন্য নাই, আপনারা যারা বাহির দেশ থেকে দেখতেছেন তারা পারবেন। তাহলে এই হচ্ছে বিষয়। যখন এখানে আপনার দুইশোটা ডায়মন্ড হয়ে যাবে, আমার দুইশো ডায়মন্ড করতে অনেক সময় লাগবে, তাই আমি করতেছি না। দুইশো ডায়মন্ড হওয়ার পরে আপনি কি করবেন, এই যে দেখেন আমরা এর আগে এই যে এখানে যে আমরা যে গেমসটা আমরা ডাউনলোড করেছিলাম এখান থেকে, আমি আবারও দেখাচ্ছি গেমসটি। এই যে গেমসটি যে রয়েছে, এখানে যখন আমার দুইশো ডায়মন্ড হয়ে হয়ে যাবে তখন এখানে আসে দেখবেন আপনার অটোমেটিকলি চারশো তিরাশি পয়েন্ট আপনি পেয়ে গেছেন। এ হলো বিষয়। এটা আপনার ঘরটা পূরণ হয়ে যাবে, এই ঘরটা আপনার পূরণ হয়ে যাবে। এই ঘরটা পূরণ হলে আপনি চারশো তিরাশি পয়েন্ট সাথে সাথে পেয়ে যাবেন ইনস্ট্যান্ট। শুধু একটা গেম দেখালাম, এই গেমটা যে আপনারা খেলবেন এমনটা কিন্তু না। আপনারা এখানে গেম গেমসগুলো দেখবেন যে কোন গেমসটা ভালো হয়, সেই গেমসটাই আপনারা খেলবেন। আমি এটা একটু ভালো বুঝি, অন্য গেমগুলো আমি ভালো একটা বুঝি না, সেজন্য আমি খেলিও নাই। আমি এই গেমসটা ভালো বুঝি বিধে এই গেমসটা আমি খেলছি। আপনাদের মাঝে এরকম মাঝে মাঝে আসতে পারে, তার জন্য কি করবেন, এই ক্লোজের মধ্যে ক্লিক দিবেন, দিয়ে ব্যাক চলে আসবেন, রিটার্ন চলে আসবেন। হ্যাঁ, দুই একবার ব্যাক দিয়ে যখন আপনি ঢুকবেন তখন কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এরপরে যদি আমি নিচেরটার মধ্যে যাই, এখানেও দেখবেন আপনি অনেক গেমসের অপশন পেয়ে যাবেন। দেখছেন, এটা ফিরে আবার গেমস আলাদা আলাদা গেমস। ওকে, এগুলো একটু হার্ড গেম হবে, একটু হার্ড হবে, তারপর সমস্যা নাই। আপনারা যদি চেষ্টা করেন, যারা এই যে এই গেমসটা যারা ভালো বোঝেন তারা গেম খেলবেন, স্লটের গেম যারা ভালো বোঝেন তারা খেলবেন, এরকম অসংখ্য গেম পাবেন আপনারা। এরপর যদি আমি একটু ব্যাক দেই, আবার আমি যদি যাই এখানে অফারে যদি যাই, আমার বারবার এমন আসতেছে। যাই হোক, এরপর আবার ব্যাক দিবেন, ব্যাক দিয়ে আবার চলে যাবেন, চলে যায় আবার ঢোকার পরে দেখেন এখানে আরও অপশন রয়েছে, এই যে এই এই গেমগুলোতে আপনারা ঢুকতে পারেন। ঢুকে আপনারা দেখবেন এখানে কিন্তু দেখেন আরেক ধরনের গেমস দেখতে পাচ্ছেন। যার যে ভালো লাগে, যার যে গেম ভালো লাগে সেই গেমসগুলো আপনারা খেলবেন, সমস্যা নেই। অসংখ্য ধরনের গেমস আছে। অর্থাৎ আপনি যদি রাত দিন চব্বিশ ঘন্টা আমাদের এখানে কাজ করেন, আপনি তো কাজ করে শেষ করতে পারবেন না ইনশাআল্লাহ। এরকম ধরনের কাজ আপনি টাইম ওয়ালের মধ্যে পাবেন, এ হলো বিষয়। তো আরও আমরা এরকম টাইম ওয়ালের মতো আরও অন্যান্য কোম্পানিগুলো আমরা নিয়ে আসবো, সমস্যা নেই, সবাই সাথে থাকবেন অবশ্যই। আরও যদি আমি যাই, প্রত্যেকটা এখানে আপনারা দেখে নেবেন, আপনারা যদি একটু ট্রাই করেন তাহলে কিন্তু হয়ে যায়। আপনারা যার যার মন মতো করে একটু দেখে নেবেন। দেখেন এখানে যদি যাই, এখানেও কিন্তু আমি অনেক ধরনের গেমস পেয়ে যাব। তার নিচেরটার মধ্যে যদি আসি তাহলে এখানে আমরা পাবো, দেখেন এখানে অফারের কাজগুলো আমরা পাবো। এটা হচ্ছে এয়ারড্রপের কাজ, না অ্যান্ড্রয়েড না, আপনি আপনার মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। বুস্ট ফ্রি ইজি, যারা বুঝেন এগুলোর মধ্যে ঢুকবেন, আপনারা ঢুকে এগুলোতে কাজ করতে পারেন, সমস্যা নেই। এখানে যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা দেখবেন। এখানে যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো আপনারা ভালো করে পড়বেন, কন্ডিশনগুলো পড়ে তারপর কাজ করবেন ইনশাল্লাহ। তো সব কিছু বুঝতে পারলেন, এ হলো আমাদের অফার অয়েলের কাজ। আর সর্বসাকুল্যে সে কাজগুলো করার পরে আপনি যখন উইথড্র দিবেন তখন এখানে আপনার আর্নিং ব্যালেন্সের টাকাটা জমা।